হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো one pot meal crispy fish with rice, যেটা ছোট বড় সবার জন্য আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটি বানানো যায়। তাহলে চলো শেয়ার করি তোমাদের সাথে। এখানে আমি নিয়ে নিয়েছিলাম হাফ কিলো ভেটকি মাছ, আর মাছগুলোকে ছোট ছোট পাতলা পাতলা করে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিচ্ছি ভিনেগার এক চামচ মতো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মাছটাকে আমি এইসব মশলা দিয়ে দশ থেকে পনেরো মিনিট একটু মাখিয়ে রেখে দেবো। মাছটা একটু দশ থেকে পনেরো মিনিট মাখানো থাক। এই মাখতে মাখতে ওই রাইসের জন্য যে চালটা আমি নিয়ে এসেছি, চালটা ততক্ষণ আমি ধুয়ে রেডি করে নিই। এখানে আমি এক কাপ বাসমতি চাল নিয়েছি। এবার এটাকে আমি বেশ তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে রাখবো। আচ্ছা, চালটাকে না জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। একটা স্ট্রেনারের মধ্যে জলটা, চালটাকে ধুয়ে জলটা ঝারিয়ে রাখলেই হবে। চালটাকে ধুয়ে আমি এবার স্ট্রেনারের মধ্যে কিছুক্ষণ আমি জলটা ঝাড়তে দেবো। দেখো মাছটাও আমি দশ মিনিট ধরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে এটাকে আমি এবার ফ্রাই করার জন্য আর যা যা মশলা লাগবে আমি তাই এর মধ্যে দিচ্ছি। এবার এর মধ্যে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, দিলাম দু চামচ মতো ময়দা, এক চামচ দিলাম, দিলাম আরো এক চামচ ময়দা, দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ, আরো দিলাম এক চামচ, দিলাম অল্প বেকিং সোডা। বেকিং সোডা দিলে না মাছটা ভীষণ নরম হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আরও লাগবে আমার একটা ডিমের সাদা অংশ, এটাকেও আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার মাছটাকে আমি সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাছটা যত ভালো করে মাখানো হবে ফ্রাইয়ের কিন্তু খেতে ততটাই ভালো হবে। কিন্তু খেয়াল রাখবে কর্নফ্লাওয়ার, ময়দা এর পরিমাণ যেন সবসময় ঠিকঠাক থাকে। আমি যেভাবে দেখালাম সেভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো হবে আর ভীষণ সফট হবে। বিশেষ করে ছোট ছোট বাচ্চা এসব বাড়িতে রয়েছে, তারা মাছ খেতে না অনেক সময় ভীষণ বিরক্ত করে মায়েদেরকে। তাদের মায়েদেরকেও বলি এভাবে যদি একটু মাছ বানিয়ে দিতে পারো, শুধু শুধু ফ্রাইও কিন্তু তারা খেতে ভালোবাসবে। ইভিনিং স্ন্যাক্সে যদি চায়ের সাথে দিয়ে থাকো বাড়িতে বড়দেরকে, তারাও খেতে ভালোবাসবে। বা রাতে ডিনারে যদি যেমন বললাম ফ্রাইড রাইস বানাবো, সেভাবে যদি তোমরা সার্ভ করতে পারো সেটাও কিন্তু ভীষণ ভালো হয়। মাছ কিন্তু আমার দেখো মাখা হয়ে গেছে। আচ্ছা, মাছটাকে আমি ফ্রাই করার আগে একটু প্যাঙ্কো ব্রেড ক্রাম আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ মতো প্যাঙ্কো ব্রেড ক্রাম আমি ইউজ করেছি, তাতে কি ক্রাঞ্চি ভাবটা বেশ অনেকক্ষণ থাকে আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের যদি বাড়িতে না থাকে তাহলে তোমরা কিন্তু নর্মাল বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো প্যাঙ্কো ব্রেড ক্রাম ইউজ করার পর ঠিক মাছগুলো ম্যারিনেশন এরকম হয়। ভাতটা কিন্তু আমার দেখো কতটা ঝরঝরে হয়েছে আর তৈরিও করে নিয়েছি। আর এর মধ্যে আমি একটু গাজর আর বিনস কিন্তু একটু আমি অ্যাড করে দিয়েছিলাম। কড়াইতে খুব একটা ডুবো তেলে আমি ভাজছি না, অল্প করে তেল দিয়েছি। এবার মাছগুলোকে আমি অল্প অল্প করে ভেজে তুলবো।
মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো বাদামি রং কিন্তু মাছের ধরে এসছে। মাছগুলোকে এবার তুলে রাখি। বাকি যে মাছগুলো ম্যারিনেট করা ছিল সেইগুলোকে আমি আবার ভেজে তুলছি। তবে একটা কথা বলে রাখি, এই ম্যারিনেট করার সময় কিন্তু ওই যখন তোমরা মাখবে না, কিন্তু জল জলে ভাব থাকলে হবে না, একটু শুকনো শুকনো এভাবেই মাখবে। আর জল জলে ভাব থাকলে না মাছটা একটু ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, মাছ ভেজে রাখা যে তেলটি ছিল তার মধ্যে আমি এক চামচ মতো মাখন মিশিয়ে দিচ্ছি। এবার এই মাখন আর তেল যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিলাম এক চামচ রসুন কুচি। রসুনটাকে বেশ ভালো করে লালচে করে ভেজে রাখতে হবে। গোল্ডেন ব্রাউন কালার ধরে এসছে। এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি দু চামচ পেঁয়াজ কুচোনো। প্রয়োজনে তোমরা লঙ্কার কুচোনো দিতে পারো, আমি কিন্তু এখানে এক চামচ মতো লঙ্কার কুচোই দিচ্ছি। এবার ঝালটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা পারলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম এক চামচ পেপরিকা পাউডার। যদি তোমাদের বাড়িতে এটা না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো হবে। এবার এর মধ্যে মিশিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ওই যেদিকে ভাতটা আমি করে রেখেছিলাম তার মধ্যে একটু ভেজ মিশিয়েছিলাম বলেছিলাম, সেটা এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো চিনি। আচ্ছা, এক চামচ দিয়েছিলাম চিনি, আর দিলাম পরিমাণ মতো আজিনোমোটো। আজিনোমোটো কিন্তু তোমরা প্রয়োজনে দিতেও পারো, না হলে নাও দিতে পারো। ভাত আর মশলা সব একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ভাত আর মশলা দেখো ভালো করে মিশে এসেছে। এবার আমি ফিশটা যে ফ্রাই করে রেখেছিলাম সেটা আমি এর সাথে মিশিয়ে দেবো। তৈরি আমার ওয়ান পট মিল। এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।